আসসালামু আলাইকুম আপুরা, Humayra Selai Academy র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রক কাট এবং সেলাই দেখার জন্য। এতটা সহজ করে এই ফ্রকটি আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা সেলাই কাজে একেবারে নতুন, আপনারাও যদি মনোযোগ সহকারে ফুল ভিডিওটি দেখেন খুব সহজেই শিখতে পারবেন এই ডিজাইনের বেবি ফ্রক কাট এবং সেলাই। তাই ভিডিও শুরুতে রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি করে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন, অবশ্যই একটি শেয়ার আর একটি লাইক দিয়ে যাবেন। ফ্রকটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এক কালারের সুতি এক গজ কাপড় নিয়েছি। আপনারা যে কোনো কাপড় দিয়ে এই ফ্রকটি তৈরি করতে পারবেন। তো দেখুন, ফ্রকটি তৈরি করার জন্য এই কাপড়টাকে চৌড়ায় প্রথমে একটি ভাঁজ দিয়ে আরও একটি ভাঁজ দিয়ে দিলাম, মানে বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল ভাঁজ চার পাট করে নিয়েছি। এবার উপরের দিকে এভাবে স্কেলটা রেখে সোজা করে একটি দাগ দিয়ে দিব। এই দাগ থেকে ধরে প্রয়োজন অনুযায়ী ফ্রকের লম্বাটা নিয়ে নিতে হবে। তো ফ্রকটি 30 ইঞ্চি লম্বা হবে, 26 ইঞ্চিতে আমি মার্ক করব। কুচি হবে 4 ইঞ্চি। তো সেমভাবে এই সাইডেও আমি 26 ইঞ্চিতে মার্ক করব উপরে দাগ থেকে ধরে। এতটুকু হয়ে যাওয়ার পরে স্কেলের সাহায্যে বা ইঞ্চি টেপের সাহায্যে এভাবে দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দিলেই হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে কাঁধ বা শোল্ডারের জন্য 28 ইঞ্চি বডির জন্য আমি 5 ইঞ্চি কাঁধের মাপ নিচ্ছি, সেম মাপ এভাবে নিচেও দিয়ে দিলাম, দিয়ে দাগটাকে সোজা করে মিলিয়ে দিব যাতে আঁকা বাঁকা না হয়ে যায়। আপনারা কম বেশ করে নিতে পারেন, 2 পয়েন্ট বাড়িয়ে বা কমিয়ে। তো দেখুন, হাফ ইঞ্চি নিচে আরও একটি মার্ক করেছি, বন্ধ অংশ থেকে ইঞ্চি টেপটা ধরে 2.5 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী যে দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দিব। এখানে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়েছি। নিচে দাগ থেকে ইঞ্চি টেপটা ধরে আরমোলের জন্য 5 ইঞ্চিতে মার্ক করব, দাগটাকে সোজা করে মিলিয়ে দিব। সেমভাবে উপরের দাগ থেকে ধরে যে দেখুন কাঁধের যে দাগটা, এ দাগ থেকে ধরে 9 ইঞ্চি নিচে আরও একটি মার্ক করে নিচ্ছি, মার্ক অনুযায়ী দাগটাকে সোজা করে টেনে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে বডি যা হবে তা 4 ভাগের 1 ভাগ নিয়ে আমি 7 ইঞ্চিতে মার্ক করব। 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য এক্সট্রা অবশ্যই নিতে হবে। এবার দেখুন ইঞ্চি টেপটা কোনা থেকে এভাবে ধরে আরমোলের সাইডে 1 ইঞ্চিতে মার্ক করব। এবার আরমোলের শেপটা দেওয়ার জন্য রাউন্ড করে এভাবে দেখুন এই যে দাগটা দিয়েছি সেই দাগের সাইডটা ঘষে মানে কাজ ঘেঁষে এই রাউন্ড শেপটা এভাবে দিয়ে দিতে হবে আরমোলের জন্য। গলার চোড়া যা হবে তা 2 ভাগের 1 ভাগ নিয়ে 2 ইঞ্চিতে মার্ক করব। পিছনের গলা লম্বা হবে 2 ইঞ্চি, তো উপরের দিকে ইঞ্চি টেপটা ধরে নিচে 2 ইঞ্চিতে মার্ক করে এই মার্ক অনুযায়ী দাগ দুটোকে এভাবে মিলিয়ে একটি বক্স তৈরি করে এর ভিতরে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। পিছনের গলার লম্বার মাপটা নেওয়ার পরে সামনের গলার মাপটা নিয়ে নিব। সামনের গলার মাপটা হবে 4 ইঞ্চি, আমি 2 পয়েন্ট কমিয়ে 3.75 ইঞ্চিতে মার্ক করব। তো সেমভাবে চৌড়ায় 2 ইঞ্চিতে মার্ক করছি। মার্ক অনুযায়ী স্কেল বা ইঞ্চি টেপের মাধ্যমে এভাবে দাগগুলোকে সোজা করে মিলিয়ে দিতে পারেন। একই মাপ দুনো সাইডে দিয়ে দাগ দুটোকে এভাবে মিলিয়ে বক্স তৈরি করে এর ভিতরে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো গলার শেপ দিতে পারেন।
কমপ্লিট হওয়ার পরে 4 ইঞ্চি চৌড়া গলাটা হয়ে যাবে। পিছনে আর সামনের গলার চৌড়া একই থাকবে, শুধু সামনের গলাটা একটু বড় থাকবে। তো দেখুন এবার এই সাইডে রাউন্ডটা মানে ঘেরটা আপনারা যতটুকু নিতে চান ততটুকু নিয়ে নেবেন। আমার এখানে যতটুকু ঘের ছিল আমি সম্পূর্ণটুকু নিয়ে নিলাম। এবার এই দাগ থেকে ধরে 1 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দিলাম। এভাবে একটু রাউন্ড শেপ করে মিলিয়ে দিচ্ছি যাতে ফ্রকটি কমপ্লিট হওয়ার পরে কোনাটা ঝুলে না যায়, শেপটা সুন্দর আসে। তো এবার এই দাগের মধ্যে এভাবে ইঞ্চি টেপটা বন্ধ অংশ থেকে ধরে দেখুন 6.5 ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী দাগগুলোকে এইভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দেব। সেমভাবে মাপগুলো নিতে হবে যেভাবে আমরা কামিজের মাপগুলো নিয়ে থাকি। এতটুকু হয়ে যাওয়ার পরে প্রথমেই পিছনের গলা থেকে ধরে মার্ক অনুযায়ী এই যে ফ্রকটি কেটে নিচ্ছি। কাটা দিকে ফলো করলেই বুঝতে পারবেন কিভাবে কাটছি। এবার দেখুন বন্ধ অংশ থেকে এভাবে ধরে 6.5 ইঞ্চিতে মার্ক করব। এই যে এই প্যাটের বা কোমরের সাইডে 3 ইঞ্চিতে একটি মার্ক করব। নিচে যতটুকু নিব তার অর্ধেক নিতে হবে এই সাইডে নিয়ে। দেখুন এভাবে কাঁধ থেকে ইঞ্চি টেপটা ধরে আরমোলের মাপটা এভাবে দিব, মেপে দেখব এখানে কতটুকু আছে। যা হবে মেপে তার অর্ধেক জায়গায় এভাবে মার্ক করতে হবে। মার্ক করার পরে এই দাগ দুটোকে এইভাবে একটু রাউন্ড করে মিলিয়ে দেব কোমর বা পেটের মাপের সাথে। তারপর এখান থেকে ইঞ্চি টেপটা ধরে সোজা করে এইভাবে নিচের দাগের সাথে মিলিয়ে দিব। দাগ দুটোকে এভাবে মিলিয়ে দেওয়ার পরে মাপ অনুযায়ী এভাবে কেটে নিলে হয়ে যাবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন পিছনের পাটা এখান থেকে সরিয়ে নেব। খুব সহজ একটি ফ্রকের ডিজাইন, আপনারা যে কেউ মন থেকে ফলো করলে আপনারা কিন্তু খুব সহজেই কাটিং সেলাই শিখতে পারবেন যারা একেবারে নতুন আছেন। তো পিছনের পাটা সরিয়ে নিয়ে সামনের পাটা আবারও ভাঁজ করে এভাবে রাখবো, রেখে মাপ অনুযায়ী সামনের গলাটাও কেটে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন এখানে আরও এক গজ প্রিন্টের কাপড় নিয়েছি, প্রিন্টের সুতি কাপড় নিয়েছি। এই কাপড়ের বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল ভাঁজ করে চার পাট করে নিয়ে জাস্ট এইভাবে রেখে আমি কেটে নেব। আপনারা যদি নিচের ঘেরটা বাড়াতে চান এই পর্যায়ে বাড়িয়ে নেবেন। তো সেমভাবে কাপড়টা কেটে নিয়েছি। শুধু একটু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে জয়েন হবে। এই যে দেখুন এইভাবে দুই সাইডে রেখে সেলাই করে নেব। এবার দেখুন নিচের কুচির কাপড়টা এখান থেকে বের করে নেব। তাই প্রথমেই আমি এক সাইড থেকে এভাবে ধরে দেখব প্রয়োজন অনুযায়ী কাপড়ের চোড়াটা আছে কি না, তারপরে সোজা করে এভাবে কেটে নেব। এইখানে একটি ভাঁজ দিয়ে এভাবে রাখবো, রেখে এই সাইডে 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব, মাঝখানেও 10 ইঞ্চিতেই মার্ক করব। সেমভাবে এই সাইডেও 10 ইঞ্চিতে একটি মার্ক করব মার্ক অনুযায়ী।
স্কেলের সাহায্যে দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দেব যাতে কাটার সময় আঁকা বাঁকা বা কম বেশি না হয়ে যায়। তো আমার দুই সাইডের জন্য আমি এখানে 4 টুকরো কাপড় কেটে নেব, কুচির কাপড়। তো এক সাইডে কাপড়টা ছাড়ার পরে এখানে দেখুন দুই পাট হয়েছে। তো দুই পাট হওয়ার পরে দেখুন এভাবে মাঝখানে রেখে 5 ইঞ্চিতে একটি মার্ক করবো। এখানে 10 ইঞ্চি কাপড় রয়েছে, আপনারা চাইলে এভাবে ইঞ্চি টেপটা ধরে 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে পারেন, দিয়ে দাগটাকে সোজা করে টেনে নিয়ে কেচি দিয়ে কেটে নিতে পারেন বা আমার মতো এভাবে ভাঁজ করে মাঝখানে এভাবে কেটে নিতে পারেন। এখানে 4 পাট কাপড় হয়েছে। তো এখানে আরও এক কালারের এক টুকরো কাপড় নিয়ে এভাবে ভাঁজ করে রেখেছি। রেখে কেটে রাখা কুচির কাপড়টা এর কাপড়ের উপরে, এক কালারের কাপড়ের উপরে এভাবে রাখবো, রেখে জাস্ট কেটে নিলেই হয়ে যাবে। আপনাদের যতটুকু কুচির কাপড় লাগবে ততটুকু নিয়ে নেবেন, কুচির কাপড়ের কোনো মাপ হয় না। তারপরেও আমি 2.5 হাত বহরের যতটুকু কাপড় হয় আর কি ততটুকু নিয়ে নিয়েছি। এবার দেখুন এই কাপড়টা দিয়ে আমি হাতা তৈরি করব। তো 4 পাট করে এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিয়ে কাপড়টাকে আমার দিকে করে এভাবে ঘুরিয়ে নিয়েছি। যেহেতু কুচির হাতা হবে সেই জন্য আঁকা বাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিয়ে আমি আমার সাইডে যে কাপড়ের সাইডটা রেখেছি সেই সাইডে জয়েন হবে এই জন্য একটি দাগ দিয়ে দিলাম। এবার দেখুন আমার হাতের দিকে ফলো করলে বুঝতে পারবেন 2 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিলাম। সেমভাবে এই সাইডেও ইঞ্চি টেপটা উপর থেকে ধরে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগ অনুযায়ী এই যে দাগ দুটোকে মিলিয়ে দিলাম। এবার দেখুন এই কোনা থেকে ইঞ্চি টেপটা ধরবো, ধরে আরমোলের মাপ যতটুকু আসে ততটুকু মাপ দিয়ে এই মাপ থেকে ইঞ্চি টেপটা ধরে অন্ততপক্ষে 3 থেকে 4 ইঞ্চি কাপড় বাড়িয়ে নেব। এবার দেখুন 2 ইঞ্চি থেকে এভাবে ইঞ্চি টেপটা ধরে রাউন্ড শেপটা দিয়ে দিব আরমোলের রাউন্ড শেপ দিয়ে একটু ডাউন করে আর কি দিব, 2 ইঞ্চি ডাউন দিয়েছি। তো এইখানে দেখুন যতটুকু নিয়েছি তার থেকে 1 ইঞ্চি কমে এখানে একটু মার্ক করে নিচ্ছি। এবার এভাবে ডাউন করে একটু মিলিয়ে দেবো আর কি। কাটার দিকে ফলো করলেই বুঝতে পারবেন আমি কিভাবে মার্ক করেছি। এবার দেখুন মার্ক অনুযায়ী এই হাতার কাপড়টা কেটে নেব। দেখুন এবার এই বন্ধ অংশ থেকে মানে এই খোলা সাইড থেকে ধরে 3 ইঞ্চিতে এভাবে একটু মার্ক করব। এখান থেকে কুচি হবে, একটু কেটে চিহ্ন দিয়ে নিলাম আর কি, সেলাই করার সময় সুবিধা হবে। দেখুন গলার পাইপিংয়ের জন্য এই কাপড়টাকে এভাবে টান দিয়ে দেখব যে সাইডটা একটু আড়া, এই আড়া কাপড়টুকু কেটে নেব গলায় পাইপিং দেওয়ার জন্য।
এবার সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখুন এভাবে রাখবো, এক কালারের কাপড়টা এভাবে সোজা করে রেখে প্রিন্টের কাপড়টা এভাবে উল্টা করে রাখবো, মানে সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশে সেলাই করে নেব। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে, আমাকে সাপোর্ট করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। অলরেডি যেসব ভাই বোনেরা আমাকে সাপোর্ট করছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। একটি করে শেয়ার করে দেবেন, একটি লাইক তো অবশ্যই দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। তো দেখুন, একটি সাইডে যেভাবে জয়েন দিয়েছি সেমভাবে এই সাইডে জয়েন্টটা দিব। সেলাইগুলো আপনারা চাইলে ডাবল করে দিতে পারেন যাতে খুব সহজে ছুটে না যায়। সোজা পাশ উল্টা পাশ দেখে এই সেলাইগুলো করে নিতে হবে মাপ অনুযায়ী। যতটুকু কাপড় রাখবো আর কি, 2 পয়েন্ট বা হাফ ইঞ্চি কাপড় বাইরের দিকে রেখে এভাবে সেলাই করে নেব। টানাটানি করার কোনো প্রয়োজন নাই, তাহলে কম বেশি হয়ে যেতে পারে। তো দুনো সাইডে এভাবে সেলাইটা করে নেওয়ার পরে আমি এখানে লেস জয়েন করব। তো লেসটাও লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, আপনারা চাইলে একটি চাপ সেলাই দিতে পারেন, যেহেতু আমি এখানে লেস লাগিয়ে নিচ্ছি সেই জন্য আর চাপ সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে দেখুন, এই সেলাইটার উপরে এভাবে, মানে কালো কাপড়টার উপরে আর কি লেসের কালো অংশটা এভাবে রেখে সেলাই করে নিয়েছি। এক সাইড জয়েন দেওয়ার পরে এই সাইডেও সেলাই করে নেব। যেহেতু লেসটা একটু চওড়া সেজন্য দুনো সাইডেই সেলাই করে নিচ্ছি। সেমভাবে দুনো সাইডে লেসটা লাগিয়ে নেওয়ার পরে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিয়েছি। এবার দেখুন, নিচ থেকে ইঞ্চি টেপটা ধরে উপরে 5 ইঞ্চি উপরে একটি মার্ক করব। মার্ক অনুযায়ী কেচি দিয়ে কেটে একটু চিহ্ন দিয়ে রাখবো। কুচিগুলো দেওয়ার সময় একটু সুবিধা হবে, এক সমান হবে। এভাবে ভাঁজ করার পরে একটু আঁকা বাঁকা কাপড় হতে পারে, এগুলো কেচি দিয়ে কেটে সমান করে নিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন, এটাকে এক সাইডে রেখে নিচে কুচি দেওয়ার জন্য যে পট্টিগুলো কেটে রেখেছিলাম সেই পট্টিগুলো নিয়ে একটি পট্টি সমান করে ভাঁজ করে রেখে এই যে দেখুন মাঝখানে কেটে নিয়েছি। এবার আরেকটি পট্টি এখানে নিয়ে জয়েন দিয়ে দিব, মানে কুচির কাপড় এখানে একটি কুচির কাপড় আর অর্ধেকটা কুচির কাপড় নিয়েছি। মানে কুচির কাপড়ের অ্যাকচুয়ালি কোনো পরিমাপ নেই, আপনারা যতটুকু কুচি দিতে চান ঘন বা পাতলা সেই অনুপাতে আপনারা নিয়ে নেবেন যতটুকু লাগে আইডিয়া করে। তারপরে দেখুন এভাবে মুড়িয়ে একটি সেলাই দিয়ে দিব।
এক সাইডে মুড়ি এভাবে সেলাইটা দেওয়ার পরে অপর পাশ থেকে কুচি দেব। তো কুচি দেওয়ার জন্য 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে দিব। প্রথমে প্রিন্টের কাপড়টা কুচি দিয়ে নেব, তারপরে বডির সাথে মিলিয়ে দেখতে হবে ফ্রকটির সাথে এক সমান আছে কিনা। কুচি ছাড়িয়ে বা দিয়ে সমান করে নিতে হবে, মানে যে কোনোভাবে বডির সাথে সমান করে নিতে হবে। সেমভাবেই এক কালারের কাপড়ের কুচি পাটটা দিয়েও কুচি দিয়ে দিচ্ছি। তো সেম মাপের দুটো কুচির পাট হবে, এই যে দেখুন। তারপর এই যে দেখুন ফ্রকটি এভাবে রেখে সমান করে প্রথম দেখব এক সমান আছে কিনা। তারপরে এই যে দেখুন এখানে নিচ থেকে ধরে 5 ইঞ্চিতে মার্ক করব। তো মার্ক করার পর এই যে কেটে চিহ্ন দিয়ে রেখেছিলাম, সেই চিহ্ন জায়গা থেকে ধরে এইভাবে রাউন্ড করে একটি কাটা চিহ্ন জায়গা থেকে ধরে রাউন্ড করে আরেকটি কাটা চিহ্ন জায়গায় এনে ঠেকে দেব। মানে একটু মেপে চিহ্ন দিয়ে নিলে কুচিটা দিতে সুবিধা হবে, এক সমান হবে, কম বেশি হবে না। যারা চোখের আইডিয়া করে কুচিগুলো দিতে পারেন এক মাপে, তাদের আর এই মাপগুলো দেওয়ার প্রয়োজন হবে না। চিহ্নটা দেওয়ার পরে এই যে দেখুন প্রিন্টের কুচির কাপড়টা একদম কর্নারে লাগিয়ে নেব। প্রথমেই প্রিন্টের কুচির কাপড়টা এভাবে সমান করে দেখব এক সমান আছে কিনা। তারপরে দেখুন কুচির পাটটা উপরের দিকে রেখে এক সাইড থেকে ধরে কুচিটা জয়েন দিয়ে দেব। এক মাথা থেকে ধরে এভাবে আরেক মাথা পর্যন্ত সেলাই করে নেব। তারপরে এখানে একটি চাপ সেলাই দিয়ে দিতে পারেন। সেলাইটা যেমন শক্ত হবে শেপটাও সুন্দর আসবে। তো আমি একটি চাপ সেলাই দিয়ে দিব যাতে কুচিটা খুব সহজে ছুটে না যায়, সেই সাথে শেপটাও খুব সুন্দর আসবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন এক কালারের কুচির কাপড়টা নিয়ে এই যে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা চিহ্ন থেকে ধরে এইভাবে দাগ অনুযায়ী সেলাইটা করে নেব। যে দাগটা দিয়েছিলাম সেই দাগটা উপর থেকে ধরে এভাবে সেলাইটা করে নেব। এবার দেখুন এর উপরে আমি লেস লাগিয়ে নিচ্ছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেসগুলো লাগিয়ে নেবেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে ফ্রকটি তৈরি করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে ফ্রকগুলো তৈরি করতে পারবেন। আমি 7 বছরের বেবির জন্য এই ফ্রকটি 30 ইঞ্চি লম্বা তৈরি করেছি, 28 ইঞ্চি বডি। আপনারা কত বছরের বাচ্চার জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই বলে দিব কত বয়সের বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে। আমি এখানে এক গজ প্রিন্টের কাপড় আর এক গজ এক কালারের কাপড় নিয়েছি। তো যাই হোক, এই যে দেখুন, এটা হচ্ছে পিছনের পার্ট। আমি সামনের পার্টটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়েছি, সেমভাবে পিছনের পার্টটাও কমপ্লিট করেছি। তারপরে এই যে দেখুন, পিছনের পার্টে একটু কেটে দিব যাতে বাচ্চারা খুব সহজে পরতে পারে। ইঞ্চি টেপটা ধরে আমি এই যে 3.5 ইঞ্চিতে একটি মার্ক করে এভাবে দাগ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে এখানে জিপার লাগাইতে পারেন। তো আমি একটু কেটে নেব আর কি। এই যে একটি পট্টি নিয়েছি, পট্টিটা 2 থেকে 2.5 ইঞ্চি চওড়া বা 3 ইঞ্চি চওড়া নিলেও হবে। লম্বাটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী 5 থেকে 6 ইঞ্চি চওড়া লম্বা নিয়ে নেবেন। তো এভাবে মাঝখানে একটি ভাঁজ দিয়ে কাপড়টাকে কেটে নেব যতটুকু কেটেছি। এই যে দেখুন, এভাবে সমান করে ধরে তারপরে আমি কেটে নিচ্ছি। ফ্রকে যতটুকু কেটেছি ততটুকু পটিটা কেটে নেব। কেটে নেওয়ার পরে সোজা পাশটা উপরের দিকে রেখে এই পট্টিটা জয়েন দিয়ে দেব। একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, সব কিছু তো বলে বোঝানো যায় না, অনেক সময় অনেক কিছু বলতে গিয়েও ভুলে যায়, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, দোনো সাইডে এভাবে একটি সেলাই করে নেওয়ার পরে মাঝখানে একটু কেটে দেব। খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। কেচির মাথা দিয়ে এভাবে একটু মাথাটা কেটে নেব কোনাটা। তারপরে এই যে দেখুন, এভাবে উল্টিয়ে পিছনের দিকে দিয়ে দেব। প্রথম সোজা পাশে পট্টিটাকে এভাবে জয়েন দিয়ে তারপরে পিছনের পাটে দিয়ে একটি চিকন করে চাপ সেলাই দিয়ে দেব। আমার এই চ্যানেলে আমি বাচ্চাদের পোশাকগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে চাইলে একটু ঘুরে আসতে পারেন। তো দেখুন, এভাবে একটি চাপ সেলাই দেওয়ার পরে ভিতরের সাইডে এভাবে উল্টিয়ে নিয়ে কামিজের সাইডগুলো যেভাবে সেলাই করি সেভাবেই সেলাইটা করে নেব।
এভাবে সেলাইটা করে নেওয়ার পরে দেখুন একটি পার্টের উপরে আরেকটি পার্ট এভাবে রেখে কাঁধের জয়েন্টটা দিব। সোজা পাশটা অবশ্যই মুখোমুখি করে উল্টা পাশে সেলাইটা দিতে হবে। এই ফ্রকটি আপনারা চাইলে জিন্সের প্যান্ট বা টাইস দিয়েও পরতে পারেন বা এমনিতেও খুব ভালো লাগবে। তো একটি সাইডে কাঁধের জয়েন্ট দেওয়ার পরে সেমভাবে সমান করে ধরে অপর সাইডের কাঁধের জয়েন্টটাও দিয়ে দিচ্ছি। অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে কেটে রাখা এই যারা কাপড়টা নিয়ে নিয়েছি গলার পাইপিংয়ের জন্য। এবার দেখুন এটাকে এভাবে ওপেন করে রেখে পিছনের সাইড থেকে এই কাপড়টাকে ধরবো। পাইপিংয়ের জন্য অবশ্যই আড়া কাপড় কেটে নিতে হবে। তো এই যে দেখুন পিছনের সাইড থেকে ধরতে হবে। তো 6 থেকে 7 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা বাইরের দিকে রেখে তারপরে কিন্তু জয়েন দিচ্ছি। একটু ফলো করুন ভালোভাবে। তো পটি কাপড়টা নিচের দিকে রেখে বডির কাপড়টা সোজা পাশটা উপরের দিকে রেখে সেলাইটা দিচ্ছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করে নেব। 2 পয়েন্ট কাপড় বাইরের দিকে রেখে দুনো সাইডে 6 থেকে 7 ইঞ্চি কাপড় রেখেছি এবং রাউন্ড জায়গাগুলো তো একটু কুচি করে কেটে দিতে হবে। তো পট্টির মাথাটাও একটু কেটে সমান করে নেব। তারপরে দেখুন এভাবে প্রথমে একটি ভাঁজ দিয়ে আরও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। মানে 6 থেকে 7 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো পিছনের ডুরির বাঁধার জন্য আর কি। তো এই যে দেখুন এই ডুরি থেকে ধরে এভাবে মুড়িয়ে পাইপিনের শেপটা দিয়ে সেলাই করে নেব। একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। একই সমান করে পাইপিনের এই সেলাইটা দিব যাতে দেখতে খুব সুন্দর লাগে। চিকন মোটা হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তারপরে দেখুন গলার পাইপিংটা জয়েন দেওয়ার পরে বাড়তি যে কাপড়টা রেখেছি সেই কাপড়টাও এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। এই যে দেখুন আপনারা চাইলে এই মাঝখানে বোতাম লাগিয়ে নিতে পারেন। তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন দুইটা পার্ট মুখোমুখি রেখে উল্টা পাশে মাপ অনুযায়ী সাইডের জয়েন্টটাও করে নেব। এই যে সাইডের সেলাইটাও করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে একটু মেপে নিতে পারেন বডির মাপটা ঠিক রাখার জন্য। যেহেতু কাপড়টা মাঝখানে কেটে সেলাই করা হয়েছে কম বেশি হতে পারে, এ পর্যায়ে একটু মেপে নিলে মাপটা ঠিক থাকবে। তারপরে দেখুন একদম সোজা করে উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিলেই হয়ে যাবে এবং আঁকাবাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিলেই হবে। সেমভাবে এই সাইডের জয়েন্টটাও দিয়ে দিব।
দুনো সাইডে সেমভাবে সেলাই করে নিলেই হবে। একটি সেলাই আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে। এ পর্যায়ে দেখুন হাতা তৈরি করার জন্য দুটো হাতার থেকে একটি হাতায় নিয়ে মাঝখানে জয়েন্টটা ডাবল করে দিয়ে দিচ্ছি। এবার উল্টা পাশে এনে মুড়ি একটি সেলাই দিয়ে দেব। দুটো হাতার মধ্যে একটি হাতা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। অফ ক্যামেরায় আরও একটি হাতা আমি তৈরি করে নেব। দুটো হাতা দেখাইতে গেলে সময়ের অনেক বেশি প্রয়োজন আছে। এমনিতে ভিডিও অনেক বেশি বড় হয়ে গেছে, বড় ভিডিও অনেকে দেখতে চান না, তাই একটি হাতায় জয়েন দিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমি দুটো হাতা তৈরি করে নেব। তো হাতার মোহরার সাইডে লেস লাগিয়ে নিলাম একটি সেলাই দিয়ে। তারপরে দেখুন আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এভাবে ইঞ্চি টেপটা ধরে 3 ইঞ্চিতে মার্ক করব। খোলা সাইড থেকে ইঞ্চি টেপটা ধরে 3 ইঞ্চিতে মার্ক করব। এখানে কেটে চিহ্ন দিয়ে রেখেছিলাম, চিহ্নটা দেখা যাচ্ছে না তাই মেপে নিলাম। এই কুচিটা এখান থেকে ধরে সেমভাবে খোলা অংশ থেকে এভাবে ইঞ্চি টেপটা ধরে 3 ইঞ্চিতে মার্ক করে এই যে এই পর্যন্ত সেলাইটা শেষ করব। তো আরমোলের মাপটা ঠিক রেখে এভাবে সেলাইটা করে নিতে হবে। যেহেতু কুচির হাতা প্রবলেম হবে না, একটা কুচি ছাড়িয়ে বা দিয়ে সমান করে নিলেই হবে। এবার হাতার মোহরায় এলাস্টিক লাগানোর জন্য এখানে 8 ইঞ্চি লম্বা একটি এলাস্টিক নিয়েছি একটি হাতার জন্য। তারপরে দেখুন হাফ ইঞ্চি উপরে নিচ থেকে হাতার মোহরা নিচ থেকে হাফ ইঞ্চি উপরে এই এলাস্টিকটাকে এভাবে টেনে টেনে আমি সেলাই করে নেব। একটু ভালোভাবে ফলো করলে বুঝতে পারবেন এলাস্টিকটা কীভাবে লাগাচ্ছি, আর নয়তো ভিডিওটি রিপিট করে দেখবেন বা আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি বুঝিয়ে দেব। তারপরে দেখুন সেলানোর পরে দেখতে এমনটা হয়েছে। এবার উল্টা পাশ করে নিয়ে মোহরার সাইড দিয়ে সমান করে ধরে এভাবে সেলাই করে নেব। বাস হয়ে গেল হাতা তৈরি। তো এই যে দেখুন দুইটা হাতে আমি তৈরি করে নিয়েছি। এবার এই ফ্রকটাকে উল্টা অবস্থায় জয়েন দিব, মানে ফ্রকটি উল্টা আছে আর হাতাটা থাকবে সোজা। সোজা পাশটা মুখোমুখি করে এই যে মাঝখান থেকে এভাবে ধরবো, আরমোলের সাইডে যে সেলাইটা আছে এই সেলাইটা থেকে এভাবে সোজা করে ধরে একদম মাঝ বরাবর কাঁধের যে সেলাইয়ের জয়েন্টটা আছে সেই জয়েন্টের সাথে সমান করে, মানে পয়েন্টগুলো সমান রেখে সেলাইটা দিয়ে দিব। যেভাবে আমরা হাতা কামিজের হাতায় হাতা লাগিয়ে নিই সেমভাবে এভাবে হাতাটা জয়েন দিলে আমার কাছে খুব সুবিধার মনে হয়। তো আপনারা যে যেভাবে পারেন সেভাবেই জয়েন দিয়ে দিবেন। একটি হাতা এভাবে জয়েন দিয়েছি, সেমভাবে আরও একটি হাতা আমি জয়েন দিয়ে নেব। আপুরা আপনারা চাইলে এই ফ্রকটি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়েও তৈরি করতে পারবেন, দেখতে অনেক সুন্দর হবে। আপনারা কেউ দেখতে চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি একটি ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব টুকরো কাপড় দিয়ে এই বেবি ফ্রকটি। যাই হোক, একটি হাতা যেভাবে লাগিয়েছি সেমভাবে এই সাইডের হাতাটাও লাগিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।